আবারও মেসিকে নিয়ে গুঞ্জন ফুটবল পাড়ায়। তবে এবার গোল কিংবা অ্যাসিস্ট নিয়ে নয়, সিজন শেষে মেসির ঠিকানা কোথায় হবে তা নিয়ে চলছে ফ্যান থেকে মিডিয়ার বিভিন্ন জল্পনা কল্পনা। মেসি যাবেন কোন ক্লাবে, নাকি মায়ামিতেই থাকবেন, জানাবো আজকের এই ভিডিওতে। চলতি সিজন শেষে মেসির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে ইন্টার মায়ামির, যার ফলে গুঞ্জন উঠেছে আমেরিকার ক্লাবটি ছাড়তে পারেন লিওনেল মেসি। বিভিন্ন সোর্স অনুযায়ী মেসির সম্ভাব্য সিদ্ধান্ত হতে পারে কয়েকটি। এল ইকুইপ ও দ্য সানের মতে ডিসেম্বরে ফ্রি এজেন্ট হিসেবে সৌদি ক্লাব আল আহলিতে যেতে পারেন লিওনেল মেসি। আর্জেন্টাইন তারকাকে দলে ভেড়াতে ইতিমধ্যে যোগাযোগ শুরু করে দিয়েছে সৌদি ক্লাবটির ম্যানেজমেন্ট। মায়ামিতে যাওয়ার আগে সৌদিতে যাওয়ার দ্বারপ্রান্তে ছিলেন মেসি, তবে শেষ পর্যন্ত সৌদিতে না গিয়ে আমেরিকায় আসেন তিনি। সেই জের ধরে আবারও সুযোগ কাজে লাগাতে মরিয়া হয়ে উঠেছে সৌদি ক্লাবটি। মেসির সঙ্গে এই ডিলটি যদি কোনোভাবে সম্পূর্ণ হয়, সেটা হবে ফুটবল বিশ্বের দ্বিতীয় সেরা জাগরণের। সৌদি প্রো লিগে দেখা যেতে পারে ক্রিশ্চিয়ানো রোনালদো ও লিওনেল মেসির পুরনো সেই রাইভালিটির। তবে পরিবার লাইফস্টাইল বিবেচনায় সেবার ডিলটি যেমন হয়নি, বিশাল অঙ্কের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন মেসি, তেমনিভাবে এবারও খালি হাতে ফিরতে হতে পারে আল আহলিকে। এছাড়া আমেরিকা বিশ্বকাপের প্রস্তুতির দিক বিবেচনা করলে আল আহলির সঙ্গে মেসির এই ডিলের সম্ভাবনা খুবই ক্ষীণ। আবার টকস্পোর্টস স্পোর্টস মোলের মতো জার্নাল অনুযায়ী ক্যারিয়ারের শেষ সময়ে মেসি ফিরতে পারেন বার্সেলোনায়। গুঞ্জন অনুযায়ী যে ক্লাবে শুরু হয়েছিল মেসির যাত্রা, সেই ক্লাবের হয়ে অবসরের চিন্তা করছেন আর্জেন্টাইন তারকা। কিন্তু স্পোর্টস ইলুস্ট্রেটেড ও অন্যান্য অ্যানালাইসিসদের মতে বার্সেলোনা প্রেসিডেন্টের সঙ্গে মেসির সম্পর্কের টানাপোড়েন অবস্থার কারণে এই ডিল হওয়ার সম্ভাবনা অনেক কম। এছাড়া বার্সেলোনার আর্থিক অবস্থা ও ইউরোপীয় মিডিয়ার প্রেশার ইগনোর করতেই মেসির সঙ্গে এই গুঞ্জন মিলিয়ে যেতে পারে। কিন্তু মেসির সঙ্গে যদি বার্সেলোনার এই ডিলটি বাস্তবে রূপ নিত, এটা হতো ফুটবলের সুন্দরতম এক অভিধানের সমাপ্তি। আরেক গুঞ্জন অনুযায়ী চুক্তি শেষে ইন্টার মায়ামি থেকে শৈশবের ফুটবল ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজে যেতে পারেন লিওনেল মেসি। একদিকে ফ্রি এজেন্ট হিসেবে মেসির উপস্থিতি, অন্যদিকে মেসির দেয়া ইন্টারভিউ অনুযায়ী শৈশবের ক্লাব থেকেই অবসরে যেতে চান তিনি। সেই হিসাব মতে এই চুক্তিটি হতে পারে দুই পক্ষের জন্য সঠিক সিদ্ধান্ত। অতিরিক্ত চাপ ছাড়া শেষ সময়ে ফুটবলকে উপভোগ করে ২৬ বিশ্বকাপের জন্য নিজেকে ফিট রেখে প্রস্তুতি চালিয়ে যাওয়ার অন্যতম মাধ্যম হতে পারে ওল্ড বয়েজে মেসির ট্রান্সফার। তবে সিজন শেষে মায়ামিতেই আরও এক সিজন থাকা হবে মেসির জন্য সঠিক সিদ্ধান্ত, কেননা আসছে বছরেই আমেরিকায় অনুষ্ঠিত হবে বিশ্বকাপ। পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো, পরিবার, লাইফস্টাইল বিবেচনা, এছাড়া মায়ামির পরিকল্পনায় মেসির অগ্রাধিকারে মায়ামিতে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন আর্জেন্টাইন মহাতারকা। নতুন সিজনে নতুনভাবে তৈরি করা স্টেডিয়ামে প্রথম ম্যাচ মেসির অধীনেই খেলার পরিকল্পনা সাজাচ্ছে ইন্টার মায়ামি। তাই সব গুঞ্জনকে একদিকে ঠেলে দিয়ে মায়ামিতেই মেসি থাকলে অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, আপনি মেসিকে কোন ক্লাবে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন।